জামায়াতকে শয়তান বলে নিজেই কা/ফের হয়ে গেল। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আসলে কি ফুলের মতো পবিত্র নাকি মাকাল ফলের মতো চরিত্র? বাংলাদেশের রাজনীতি মানে একটা বড় ব্যবসার প্রজেক্ট, এর চাইতে বড় ব্যবসার প্রজেক্ট অন্তত বাংলাদেশে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে চাই জামায়াত ইসলামীকে শয়তান বলে নিজেই হলো কা/ফের। চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, রাজনীতিতে বিরোধিতা থাকবে, এটা আমরা সবাই কম বেশ জানি, কিন্তু সেই বিরোধিতা যদি রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত হয় তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য নয়। আবার সেই বিরোধিতা যদি ধর্মীয় বাউন্ডারি ক্রস করে একজন আরেকজনকে শয়তান পর্যন্ত বলে ফেলে তাহলে অবস্থা কি দাঁড়ায়, এটাও কিন্তু ওই রাজনীতিবিদ অর্থাৎ যে শয়তান বলছেন তার বা তাদের মাথায় রাখা দরকার। আপনারা স্ক্রিনে একটা ফটোকার্ড দেখতে পাচ্ছেন। আমরা সঙ্গত কারণে ব্যক্তির নামও নিতে চাই না, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি, কারণ এই ধরনের মানুষদেরকে মানে সুস্থ মানুষ বলা যায় না, এরা পাগলের কাতারেও পড়ে না। কিভাবে সম্ভব একটা ইসলামী দলকে শয়তানের সাথে তুলনা করা? আপনারা স্ক্রিনে দেখছেন যে সে বলছে দেশে আর শয়তানের প্রয়োজন নেই, জামায়াতই যথেষ্ট। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে বলেছে? একটা রাজনৈতিক দলের সাথে জড়িত এই ব্যক্তি, এবং বয়সও তো মোটামুটি হয়েছে দেখা যায়। অনেকে বলে আর কি, অনেক বুড়াদের ব্যাপারে কয় বুড়ো হয়েছে, হন আক্কলটা ঠিক হয় নাই। তার মানে বয়স হইল এখন পর্যন্ত তার হুঁশ জ্ঞান হয় নাই, যেটা আমরা ছোটবেলায় ফার্সি কিতাবের মধ্যে পড়েছিলাম যে চেহেল সালে উমরে আজিজাত গোজাশত মেজাজে তো আজহা লিতিফলি নেগাশত, মানে তোমার জীবনের অতি মূল্যবান 40টি বছর সময় তোমার জীবন থেকে চলে গেল, অথচ এখনো পর্যন্ত তোমার সে বাচ্চামি পোলাপান্না স্বভাব, সে বাচ্চাকালের স্বভাবগুলো, অর্থাৎ বাচ্চাকালে যে অনিয়মগুলো করতা, দুষ্টামিগুলো করতা, সেগুলো এখনো পর্যন্ত তোমার গেল না। অবস্থা হলো এই। কিভাবে সম্ভব জামায়াত ইসলামের মতো একটা দলকে শয়তান বলা? আবার দেখেন কত বড় ধৃষ্টতা, শয়তানের দরকার নাই, কতটা নিকৃষ্ট মনোভাব এরা লালন করে। এখন শরীয়তের বিধান কি দাঁড়াইছে? কোনো মুসলমানকে যদি কোনো মুসলমান শয়তান বলে, তাহলে সাথে সাথে যাকে শয়তান বলা হলো সে যদি প্রকৃত মুসলমান হয়ে থাকে তাহলে ইনি কা/ফের হয়ে যাবে। কিভাবে কা/ফের হয়ে যাবে? যে শয়তান বলছে মুসলমানকে, মুসলমান তো শয়তান না, সে তো মুসলমান, শয়তান মানে তো কা/ফের, ইসলামের বাইরে। শয়তান বলার পরে বা শয়তান দাবি করার পরে, অর্থাৎ শয়তানি হুকুম লাগানোর পরে তাকে আর মুসলমান বলার সুযোগ নাই। এখন যাকে শয়তান বলা হচ্ছে সে তো মুসলমান, তার উপরে তো শয়তানি হুকুম লাগবে না, তখনই ওই কা/ফেরের হুকুম চলে আসবে। কেউ কাউকে কা/ফের বললে উনি ওনাকে শয়তান বলার দ্বারা কাফিরই বলা হলো, ইসলামের বাইরে নিয়ে গেল। তো এইভাবে করে তাকে শয়তান বলার দ্বারা কা/ফের বলা হলো, তার মানে সেই কা/ফের কুফরি শব্দটা ঘুরে এর দিকে চলে আসবে। এখন এই লোক জামায়াতের মতো একটা দলকে শয়তান বলার দ্বারা সে নিজে তো বহুবার কুফরের মধ্যে পতিত হয়ে যায়। বলে কিভাবে? জামায়াত তো একটা ব্যক্তি না, জামায়াত একটা দল।
তো একটা দলকে যদি বলে শয়তান, তাহলে এই দলের সকলকে শয়তান বলা হলো। তো যত হাজার, যত লক্ষ, যত কোটি মানুষকে শয়তান বলা হলো, অত কোটিবার কুফরি এই ব্যক্তি বলনেওয়ালার দিকে ফিরে আসবে। এতটুকু খবর কি এদের আছে? এরা আবার জামাতের মতো দলকে শয়তানি বলতে আসে। ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। এদের থেকে জাতিকে সাবধান করা দরকার। এখানে এসেই মনে করায় দিতে হয় যে আগের দিন বাগে খাইছে, এগুলো যেন এরা ভুলে যায়। বলে কিভাবে? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ওই দিন বাগে খাইছে, ওই দিন নাই। কারণ আমরা মানে এই জাতি, বাঙালি জাতি, অমুক ভাইয়ের চরিত্র এটা মাকাল ফলের মতো পবিত্র দেখতে দেখতে আসছি। মানে ভোটের আগে দুলাভাই, ভোটের পরে খবর নাই, এরকম অনেক বাণী তো আছে। তার মানে ভোটের আগে মাকাল ফলের মতো একদম লাল টকটকা কত সুন্দর দেখা যায়, কিন্তু মাকাল ফল বাংলা অবস্থাটা কি এটা আপনারা জানেন। স্ক্রিনে হয়তো এডিটর সাহেব দেখিয়ে দিবেন যে আসলে মাকাল ফলের কন্ডিশনটা কি। তো রাজনীতিতে ভোটের আগে বেশিরভাগই আমরা এই মাকাল ফলগুলো দেখতাম। ভোটের আগে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক ভাই এই সেই। এর জবাবে আবার বাচ্চারা কিছু স্লোগানও বানাইছে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, তো আরো বিভিন্ন কথাবার্তা আছে, সেদিকে আমরা না যাই। তো মাকাল ফল মার্কা চরিত্রের কারণে আমরা বারবার ধোকায় পতিত হয়েছি। বিগত 53 বছর এই জাতি প্রতারণার শিকার হয়েছে এই স্লোগানের আড়ালে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আর এই ভাইয়ের কন্ডিশন কি এটা দুনিয়ার সবাই এখন জানে। তো 53 বছর প্রতারণার পর জাতি এখন শান্তি চায়, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই বন্ধু, এটা অস্বীকার করা যাবে না। এজন্য আমরা আখলাক টিভি থেকে দাবি করে বলবো, আগের যে স্লোগানগুলো চলতো ওই স্লোগানগুলো এখন তো জাতি প্রত্যাখ্যান করেছে, জাতি তো এগুলো নিবে না। তারপরও স্লোগানগুলোর হালাত এমন যেটা সতর্ক থাকতে সুবিধা হবে যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আসলে মাকাল ফলের মতো চরিত্র, মানে উপরে লাল ভিতরে কালা, আর ভিতরে কালা মানে কুচ্ছি, ওইটার আরো কিছু নাম আছে, ওগুলো আমরা নিতে চাই না একটু অভক্তির কারণে। এনিওয়ে, তো এই হলো হালাত। এবার আসেন আমরা জামায়াত ইসলামের মতো এত বড় দলকে শয়তানি বলার কারণে আমরা একটু পর্যবেক্ষণের চেষ্টা করি। দেখুন, 53-54 বছর যাবৎ এই জাতি প্রতারণার শিকার হওয়ার পরে জাতি এখন জাগ্রত হয়েছে, জাতি এখন শান্তি চায়, জাতি এখন কল্যাণ চায়, কল্যাণ রাষ্ট্র চায়। আর জামায়াত ইসলামী সেই দল যারা কল্যাণ রাষ্ট্র উপহার দিতে বদ্ধপরিকর, ওয়াদাবদ্ধ হয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জামায়াত ইসলামের নেতাকর্মীরা সেটা বলে দিয়েছেন। মোহতারাম আমির সাহেব হইতে শুরু করে সবাই এটা পরিষ্কার করে বলে দিয়েছেন যে জামায়াত ইসলামী এইবার ইনশাআল্লাহ কল্যাণ রাষ্ট্র জাতিকে উপহার দিবে। এখন অনেকেই বলবেন যে জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে, এইটা বুঝলেন কিভাবে? দেখুন, জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে কি আসবে না সেটা তো জাতি গ্রহণ করলে আল্লাহ পাকের পক্ষ থেকে ফায়সালা হলেই আসবে। বাদবাকি জাতির যে হালাত, জাতি যেভাবে জামায়াত ইসলামীকে গ্রহণ করেছে, জাতির মুখে মুখে সব জায়গায় যেভাবে জামায়াত ইসলামীর প্রশংসা, তাতে এটা আমরা ধরে নিতে পারি জামায়াত ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে ইনশাআল্লাহ। এখন জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে এই যে চোর বাটপার, লুটেরা, ধান্দাবাজ, চান্দাবাজ, আউলা ঝাউলা মানুষ যারা, মানে যারা লুটপাট করছে এত বছর যাবত, 53-54 বছর যাবত, এদের তো অবস্থা খারাপ। এরা তো বুঝা হালাইছে অবস্থা তো খুবই খারাপ, কারণ রাজনীতির মাঠে গুড়ে বালি অবস্থা হয়ে যাবে। কেন? ওই যে চান্দাবাজি ধান্দাবাজি আগের মতো করতে পারবে না, আনলিমিটেড করতে পারবে না, যেইটাই রাজনীতির মূল উৎস। আর এটা তো আমরা জানতাম, মুরব্বীরা অনেকেও বলে থাকেন যে আসলে আগের দিনে সম্পদশালীর পোলাপান বা সম্পদশালী ঘরের মানুষেরা, সন্তানেরা রাজনীতি করতে আইসা ফকির হয়ে গেছে, এরকম উদাহরণ আছে। কিন্তু বর্তমানে দেখা যায় ফকিন্নির ঘরের পোলাপান রাজনীতি করতে আইসা আঙ্গুল ফুলে কলা গাছ, এক একটা কোটিপতি না হাজার কোটিপতি। কি আজীব এক ব্যাপার। মানে বাংলাদেশের রাজনীতি মানে একটা বড় ব্যবসার প্রজেক্ট, এর চাইতে বড় ব্যবসার প্রজেক্ট অন্তত বাংলাদেশে নাই, আর বিশ্বের কোথাও আছে বলে আমাদের জানা নাই। এখন ওনাদের এই প্রজেক্ট তো ঘুরে বালি হয়ে যাবে, ওনাদের প্রজেক্ট তো মানে সেই চান্দাবাজি, ধান্দাবাজি, লুটপাট, লুটেরা এগুলি তো আর করতে পারবে না। এই জন্য এরা জামায়াত ইসলামের উপরে ক্ষিপ্ত। এখন প্রশ্ন হলো জামায়াত ইসলাম ক্ষমতায় আসবে কিনা? হ্যাঁ, জামায়াত ইসলাম ক্ষমতায় আসতে যাচ্ছে। দেশের এনভায়রনমেন্ট, মানুষের হালাত, মানুষের অ্যাক্টিভিটিস, মানুষের কথাবার্তা, মানুষের অবস্থা এটাই প্রমাণ করে। এরপরেও আমরা তর্কের খাতিরে যদি ধরেও নেই জামায়াত ইসলামী কোনো না কোনোভাবে ক্ষমতায় আসতে পারলো না, আমরা তর্কের খাতিরে এক মিনিটের জন্য ধরে নিলাম, তারপরেও জামায়াত ইসলামী হচ্ছে শক্তিশালী বিরোধী দল ইনশাআল্লাহ। তার মানে হিউজ পরিমাণ আসন নিয়ে জামায়াত ইসলামী বিরোধী দল হবে। আর জামায়াত ইসলামী যদি বিরোধী দল হয়, যদি কোনো কারণে ক্ষমতায় যাইতে নাও পারে, তাও জামায়াত ইসলামী দেশ চালাবে ইনশাআল্লাহ। বলে কিভাবে, এইটা আবার কেমনে? হ্যাঁ, এইটাই আসল কথা। তার মানে চোরেরা, সেচোরেরা, ডাকাইতেরা, লুটপাটকারীরা, লুটেরারা আর ফেসিবাদ হওয়ার সুযোগ পাবে না, আনলিমিটেড লুটপাট করার সুযোগ পাবে না। বলে কিভাবে? দেখুন, গণতন্ত্রের ধারাটাই হলো এইটা, গণতন্ত্রের মজাটাই ওই জায়গায়। শরীয়তের বিধানে তো হালাল হারামের প্রসঙ্গটা তো আছে, ওইটার প্রসঙ্গ আনছি না। গণতন্ত্র যদি মানে কায়েম হয় কোনো জায়গায়, গণতন্ত্র দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে এইটার মজাটাই হলো ওইটা যে ক্ষমতাসীন দল আর বিরোধী দল, এই দুই দলের ডিসকাশন হবে, দুই দলের কথাবার্তা হবে এবং দুই দলের আলাপ আলোচনার ভিত্তিতেই তো সংসদ চলবে। সংসদে হবেটা কি? আমরা ছোটবেলা থেকে দেখে আসছি কি সংসদে হয়টা কি? হয়তো এগুলোই ডিসকাশন হয়, কথার কাটাকাটি হয়, কোনো বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ হয়, কোনো বিষয় নিয়ে মতামত দেওয়া হয়, এরপরে যাচাই বাছাই হয়ে যেইটা সফলতা লাভ করে সেইটার উপরে ফায়সালা হয়, সেই মোতাবেক কাজ হয়। এই তো কথা। তো জামায়াত ইসলামী শক্তিশালী বিরোধী দল থাকলেও লুটেরারা আনলিমিটেড লুট করতে পারবে না, জামাত সেটা হইতে দিবে না। তার মানে জামায়াত যে দেশের পাহারাদার, এটা জুলাই আন্দোলনের মাধ্যমে এস্টাবলিশড হয়েছে এবং 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত আমরা সেটাই পেয়েছি এবং আমরা আশা করি জামায়াত ইসলাম ক্ষমতায় যাচ্ছে, যাবে ইনশাআল্লাহ। সেজন্য সকলের সহযোগিতা করা দরকার, কারণ আমরা তো দেখলাম, সবাইরই তো দেখলাম, ধান লাঙ্গল নৌকা সব দেখতে দেখতে তো আমরা আসলাম। এবার একটু মেপে দেখি না জাতীয় নেতাদেরকে, এবার একটু মেপে দেখি না রাজনৈতিক দলকে, এবার একটু মেপে দেখি না সমাজকে। চলেন না দাঁড়িপাল্লার দিকে যাই, ইনশাআল্লাহ বিপুল ভোটেই জামাত জিতবে ইনশাআল্লাহ। অতএব জামায়াত ইসলামের মতো এত বড় দলকে, এত সম্মানিত দলকে, এত শক্তিশালী এবং মজবুত একটা দলকে, আমানতদার একটা দলকে, শহীদি একটা কাফেলাকে শয়তানি বলা বা শয়তানের সাথে তুলনা করা, এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে এই ধরনের অবিবেচক নেতাদের লাগাম টেনে ধরার জন্য দলকে আবেদন করব। যদি আপনারা আপনাদের নেতাদেরকে না থামান তাহলে আপনারা আরও পচতে থাকবেন, কারণ বিবেচনা তো করবে মানুষ। এখন আর জোর করে ভোট আদায় করা সম্ভব না। এখন আর পেশি শক্তি, জনবল, ধনবল লুটপাট করে ভোট কেন্দ্র দখল করা, সেটা ভুলে যান। সেটা মোহতারাম রফিকুল ইসলাম খান সাহেব পরিষ্কার করে বলে দিয়েছেন, ওই দিন ভুলে যান, দিন চেঞ্জ হইছে, এখন আর লুটপাট করতে পারবেন না, ইনশাল্লাহ লুটপাট করতে পারবেন না। অতএব আমরা দল মত নির্বিশেষে সকলেই সকলকে সম্মান দিয়ে কথা বলবো এবং জামায়াত ইসলামী যেইভাবে এগিয়ে যাচ্ছে আমরা সবাই জামায়াতের সহযোগিতা হব। যদি আপনার পছন্দ নাও হয়, আপনি বিরোধিতা করবেন, অবশ্যই সেটা যৌক্তিক হতে হবে, দলিলের ভিত্তিতে হতে হবে, ইনসাফ ভিত্তিক হতে হবে, রাজনৈতিক শিষ্টাচার থাকতে হবে। জামায়াত কোনো দলকে আজ পর্যন্ত শয়তানি বলে নাই, বলবেও না। অতএব আপনারা আপনাদের দল থেকে শিষ্টাচার শিখতে ব্যর্থ হলেও জামায়াত ইসলামের কাছ থেকে, জামায়াত নেতাকর্মীদের কাছ থেকে শিষ্টাচার শিখুন, এরপরে বলুন অসুবিধা কোথায়, শিখতে তো আর দোষ নাই, তাই নয় কি? বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।